ভ্যাট শুল্ক আরোপের ফলে যে বারো হাজার কোটি টাকা সাধারণ মানুষের পকেট থেকে সরকারের পকেটে যাবে, সেখানকার সাত হাজার কোটি টাকা খরচ করে কেন সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন দশ থেকে বিশ শতাংশ হারায় বাড়িয়ে মহার্ঘ ভাতা দিতে হচ্ছে? এলপি গ্যাস, গুঁড়া দুধ, বিস্কুট, মিষ্টি, সাবান, কাপড় ধোয়ার গুঁড়া সাবান, ইন্টারনেট সহ শতাধিক পণ্য ও সেবার ওপর সাড়ে সাত শতাংশ থেকে পনেরো শতাংশ ভ্যাট এবং একশো শতাংশ পর্যন্ত সম্পূরক শুল্ক আরোপ করার পরেও অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের সরকার দাবি করছে এর কোনো প্রভাব সাধারণ মানুষের জীবনযাত্রায় পড়বে না, এর ফলে নাকি দ্রব্যমূল্য বাড়বে না। গত কয়েক বছর ধরে দ্রব্যমূল্যের চাপে জেরবার সাধারণ মানুষের ওপর এই ভ্যাট এবং শুল্কের চাপ ইউনূস সরকার এমন একটা সময়ে চাপিয়ে দিল যখন বাংলাদেশে অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে। জুলাই আগস্ট মাসের রাজনৈতিক অস্থিতিশীলতার পর থেকে এখন পর্যন্ত রাজনৈতিক এবং সামাজিক স্থিতিশীলতা ফিরে না আসায় ছোট বড় মাঝারি কোনো ব্যবসায় এখনো স্বাভাবিক গতিতে ফিরতে পারেনি এবং অর্থনৈতিক চাপের মুখে অনেক মানুষ চাকরি হারিয়েছেন, বেকার হয়েছেন। তবে বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, ইউনূস সরকারের বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন এর কোনো প্রভাব সাধারণ মানুষের জীবনযাত্রায় পড়বে না। সম্প্রতি তার এক মন্তব্য শুনে অবশ্য আমার মনে হলো যে দরিদ্র বা হতদরিদ্রের কথা তো দূরে থাক, পনেরো বিশ টাকার হিসাব করতে হয় সংসারে, এমন মানুষেরও যে চশমা লাগতে পারে, বা গ্লোরিয়া জিন্স নামের অভিজাত কফি শপে গিয়ে তিনশো টাকার কফি পান করেন না এমন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যে বাংলাদেশে আছেন, সে কথা সম্ভবত ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং এই সরকার বিস্মৃত হয়েছে।
এই যে চশমার ভ্যাট বাড়ে, চশমা একশো পঁচিশ টাকাতে পৃথিবীর কোন দেশে চশমা পাওয়া যায়? তার ওখান থেকে পনেরো টাকা বাড়বে। খাবেন ছয় সাতশো টাকা, বিশ টাকা আপনি দেবেন না ভ্যাট। গ্লোরিয়া জিন্স থেকে এক কাপ কফি খাবেন, ওখানে পনেরো টাকা দিতে আপনার বাদে। তো এইরকম যদি থাকে, অ্যাটিটিউড থাকে, তবে তো ডিফিকাল্ট।
হিসাব কিন্তু খুব সহজ। এই যে ভ্যাটের ধাক্কা, সম্পূরক শুল্কের ধাক্কা, এই ধাক্কা গিয়ে প্রথমেই পড়বে সীমিত আয়ের মানুষের ওপর। সবার আগে দাম বাড়লে খরচ কমাবে মানুষ, এবং খরচ কমানোর ধাক্কা গিয়ে পড়বে ছোট মাঝারি ব্যবসায়ীদের ওপর, কারণ তারা দেখবেন তাদের পণ্য বিক্রি কমে গেছে এবং এই পণ্য বিক্রি যখন কমে যাবে তখন অর্থনীতির চাকা স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে সামগ্রিকভাবে স্লথ হয়ে পড়বে। আমরা আমাদের সাধারণ বুদ্ধিতে অন্তত ব্যাপারটাকে এভাবেই বুঝি, হিসাবটা এতটাই সহজ এবং সোজাসাপটা। আমরা যেটা বুঝি না সেটা হচ্ছে ভ্যাট শুল্ক আরোপের ফলে যে বারো হাজার কোটি টাকা সাধারণ মানুষের পকেট থেকে সরকারের পকেটে যাবে, সেখানকার সাত হাজার কোটি টাকা খরচ করে কেন সরকারকে এই তহবিল সংকটের সময়ে সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন দশ থেকে বিশ শতাংশ হারায় বাড়িয়ে মহার্ঘ ভাতা দিতে হচ্ছে। সাংবিধানিক কাঠামোর বাইরে গড়ে ওঠা একটা অনির্বাচিত সরকারের সময়ে প্রশাসনকে সচল রাখতে, স্বাভাবিক গতিতে ফিরিয়ে আনতে নাকি আমলাদের সন্তুষ্ট করতে এই বিপুল মহার্ঘ ভাতার আয়োজন করতে হচ্ছে ইউনূস সরকারকে? আওয়ামী লীগ সরকারের সময় একটা সমালোচনা ছিল যে দু হাজার পনেরো সালে, আপনাদের মনে থাকবে, আওয়ামী লীগ সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন শতভাগ বাড়িয়েছিল এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির ঘটনাকে অনেকেই আমলাদের তোষামোদ করে রাখা, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ সরকার যাতে ব্যবহার করতে পারে, নির্বাচনের কাজে লাগাতে পারে, সেজন্যে সন্তুষ্ট করার একটা উপায় হিসেবে অনেকে বর্ণনা করতেন। প্রশ্ন তো উঠতেই পারে, অন্তর্বর্তীকালীন সরকারকে সাধারণ মানুষকে চাপে ফেলে কেন এই সময়ে আমলাদেরকে, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে এই পুরস্কার দিতে হচ্ছে? আওয়ামী লীগ সরকার বরাবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়লে তাদের ভেতরে দুর্নীতির চর্চা কমে আসবে বলে বললেও আওয়ামী লীগ সরকারের আমলেই উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের স্ত্রী সন্তানেরা স্থায়ীভাবে বিদেশে থাকতে শুরু করেছেন এবং কানাডার বেগমপাড়ার গল্প একরকম মুখে মুখে ছড়িয়ে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকার আসবার পর থেকে আমরা সংস্কারের কথা, বিচারের কথা শুনলেও বিগত সরকারের সময়ের সুবিধা নিয়ে সরকারি দুর্নীতির অংশ হয়ে কোন কোন সরকারি কর্মকর্তা কর্মচারী বিপুল সম্পদের পাহাড় গড়ে তুলেছেন কিংবা বিদেশে সম্পদ পাচার করেছেন, এমন কোন তালিকা তৈরির উদ্যোগ এই সরকার নিয়েছে বা সেসব সরকারি কর্মকর্তা কর্মচারীদের চিহ্নিত করছে, তেমন কোনো খবর আমরা এখনো পাইনি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়লেই বরাবরই দ্রব্যমূল্যে তার প্রভাব পড়ে। এর জেরে এক দফা দ্রব্যমূল্য বাড়ে। গবেষণায় তথ্য আছে, প্রমাণ আছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বেড়ে যখন দ্রব্যমূল্য দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায় বাজারে, তখন বেসরকারি খাতের অনেক কর্মী তাদের বেতন বৃদ্ধি না হওয়ার ফলে তাল মেলাতে না পেরে দারিদ্র্যের মধ্যে পড়ে যান। প্রথম আলোর খবর বলছে, কম রাজস্ব আদায়, আইএমএফ এর চাপ, বিদেশি ঋণ না পাওয়া, এ সব মিলিয়ে বাজেট ঘাটতি মেটাতেই শুল্ক কর ও ভ্যাট বাড়ানোর সহজ রাস্তা নিয়েছিল অর্থ মন্ত্রণালয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে লক্ষ্যমাত্রার চেয়ে আটান্ন হাজার কোটি টাকা কম রাজস্ব আদায় করতে পেরেছে এই সরকার। এই ঘাটতি সামাল দিতে অর্থ বছরের মাঝপথে হঠাৎ করে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার সাধারণ জনগণের ওপর যে বিপুল ভ্যাট এবং শুল্কের বোঝা চাপিয়ে দিলেন, তা দীর্ঘমেয়াদে বাংলাদেশের মানুষের জন্য দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় কিনা তাই এখন দেখবার বিষয়।